অস্ট্রেলিয়া এক নাম, যেন হাজার রঙের ক্যানভাস। এই দেশের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে বিস্ময় আর অনুভূতির মিশেল। এখানে এসে মনে হয় প্রকৃতির কোলজুড়ে আধুনিকতার স্পর্শে গড়ে উঠেছে এক সম্পূর্ণ ভিন্ন জগৎ। অস্ট্রেলিয়ার বিস্তীর্ণ ভূমি, অসীম নীলাকাশ, কাচের মতো স্বচ্ছ সমুদ্র আর সবুজ বনভূমি, সব মিলিয়ে এই দেশটি যেন ভ্রমণ পিপাসুদের জন্য স্বপ্নপুরী। শহরের কথা বললেই প্রথমে আসে সিডনি, যার নাম শুনলেই চোখে ভেসে ওঠে অপেরা হাউসের অনন্য স্থাপত্য। এই অপেরা হাউস শুধু স্থাপত্যশৈলীর নিদর্শন নয়, বরং অস্ট্রেলিয়ার সংস্কৃতি ও সৃজনশীলতার প্রতীক। পাশাপাশি আছে সিডনি হারবার ব্রিজ, যেখান থেকে শহরের ওপর ছড়িয়ে থাকা আলো যেন রাতের আধারে এক নতুন রূপ নিয়ে ধরা দেয়। হারবারের জলে যখন সন্ধ্যার আলো প্রতিফলিত হয়, তখন মনে হয় শহরটা স্বপ্নের মতো ভেসে যাচ্ছে। সিডনির আধুনিকতা আর প্রকৃতির মিশেল পর্যটকদের মনে দাগ কাটে অনায়াসে। মেলবোর্ন আরেক বিস্ময়। এখানে কেবল সুউচ্চ বিল্ডিং আর প্রযুক্তি নয়, বরং রয়েছে শিল্পের, সংস্কৃতির, কফির আর মানুষের আলাদা একটা ঘ্রাণ। শহরের অলিগলিতে ছড়িয়ে ছিটিয়ে আছে গ্রাফিতি শিল্প। রাস্তার শিল্পীরা তাদের সুরে মেলবোর্নকে করে তোলে চিরচেনা এক সঙ্গীতের শহর। আর কফির কথা না বললেই নয়, মেলবোর্নবাসীর কফির প্রতি ভালোবাসা যেন এক অনন্য সংস্কৃতি। এখানকার কফি শপগুলোতে এক কাপ কফির স্বাদে মিশে যায় শহরের প্রাণ। তাছাড়া এখানে আছে theatre, art gallery, fashion show, সব মিলিয়ে সংস্কৃতির এক অদ্বিতীয় আবাস। ব্রিসবেন শহরটা তার শান্ত প্রকৃতি আর নদীমাতৃক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সাউথ ব্যাংক পার্কল্যান্ডসে হাঁটতে হাঁটতে অথবা লোন পাইন কোয়ালা স্যাংচুয়ারিতে কোয়ালার আলসে হাসি দেখে মনে হয় জীবনটা সত্যিই ধীর এবং সুন্দর। এখানে থেকে গোল্ড কোস্টে যাওয়ার পথ, যেখানে সোনালি বালির অনুভূতি আর ঢেউয়ের ছন্দে হারিয়ে যায় ক্লান্তি। সার্ফারদের জন্য এই সৈকত স্বর্গতুল্য। সমুদ্রের গর্জন, বাতাসের কোরাস আর সূর্যের সোনালি আলোকছটা যেন প্রতিটি মুহূর্তকে করে তোলে উৎসবমুখর। প্রকৃতির অপার বিস্ময়ের কথা উঠলেই চলে আসে গ্রেট ব্যারিয়ার রিফের নাম। পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর, যেখানে সমুদ্রের তলায় রঙিন প্রবাল, বিচিত্র সামুদ্রিক প্রাণী আর স্বচ্ছ জলে এক অনন্য জগৎ। স্কুবা ডাইভিংয়ের সময় যখন চোখের সামনে ভাসে প্রবালের বর্ণিল রাজ্য, তখন বোঝা যায় প্রকৃতি কতটা উদার ও বৈচিত্র্যময়। এই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানটি শুধু অস্ট্রেলিয়ার নয়, সমগ্র মানবজাতির গর্ব। অস্ট্রেলিয়ার কেন্দ্রস্থলে বিশাল মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে উলুরু বা আয়ার্স রক, আগ্নেয়গিরির অগ্নিময় লাল শিলা, যার রং সূর্যোদয় আর সূর্যাস্তে বদলে যায় শত রকমের শেডে। আদিবাসী আবরিজিনাল জনগোষ্ঠীর কাছে এই শিলার ধর্মীয় আর সাংস্কৃতিক গুরুত্ব অপরিসীম। এই পবিত্র ভূমির গল্প শুনে, তার নীরবতা অনুভব করে, মনে হয় প্রকৃতি আর আধ্যাত্মিকতার এক অপূর্ব সংমিশ্রণ।
শহর ছেড়ে একটু বাইরে গেলে শুরু হয় অস্ট্রেলিয়ান আউটব্যাকের গল্প। এখানকার প্রত্যন্ত গ্রামাঞ্চলে এখনও টিকে আছে পশুপালন, কৃষিকাজ আর সহজ সরল জীবন। বিস্তীর্ণ মাঠ, দূরে গরুর পাল, কাঠের বাড়িতে সন্ধ্যাবেলা ক্যাম্পফায়ার ঘিরে গল্প, এসব যেন সময়কে পিছিয়ে নিয়ে যায়। অতিথিপ্রায়ণ মানুষ, তাদের হাসি, আন্তরিকতা আর সরলতা ট্যুরিস্টদের মনে গেঁথে থাকে দীর্ঘদিন। অস্ট্রেলিয়ানদের জীবনযাত্রা অত্যন্ত নিয়মিত ও সুশৃঙ্খল। তারা পারস্পরিক সম্মান বজায় রাখে, কারো ব্যক্তিগত পরিসরে হস্তক্ষেপ করে না। পাবলিক প্লেসে শৃঙ্খলা আর সৌজন্যবোধ যেন তাদের অন্তর্নিহিত গুণ। কেউ হর্ন বাজায় না, সবাই ট্রাফিক আইন মেনে চলে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, শহরের পরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত। ট্রাম, বাস, ট্রেন সবকিছুই সময়মতো চলে এবং যাতায়াত ব্যবস্থা এতটাই সহজলভ্য যে ট্যুরিস্টদের জন্য ঘোরাঘুরি হয়ে ওঠে নির্ভার। খাবারের দিক থেকেও অস্ট্রেলিয়া অনন্য। পৃথিবীর নানা প্রান্তের স্বাদ এখানে মিলেমিশে এক বৈচিত্র্যময় খাদ্য সংস্কৃতি গড়ে তুলেছে। চাইনিজ, ইতালিয়ান, ভারতীয়, মধ্যপ্রাচ্য কিংবা স্থানীয় খাবার, সবকিছুর সমাহার পাওয়া যায়। তবে সবচেয়ে জনপ্রিয় স্থানীয় খাবার বারবিকিউ, যেখানে পরিবার পরিজনদের নিয়ে পার্কে বসে খানিকটা মাংস, রুটি, সালাদ আর এক কাপ পানীয়। সকালবেলা ভেজেমাইট পেস্টের চমকপ্রদ স্বাদ নিতে গিয়ে নিজের দেশকে মনে পড়ে যায়। প্রকৃতি প্রেমীদের জন্য আছে Blue Mountains, the Three Sisters, Kakadu National Park, Fraser Island, Daintree Rainforest. এসব স্থানে গেলে মনে হয় পৃথিবী সত্যিই এক রহস্যময় কবিতা। গাঢ় সবুজ বনভূমির মাঝে হাঁটা, পাহাড়ের মাথায় দাঁড়িয়ে সাদা কুয়াশা ছোঁয়া, অথবা নীল জলের ঝর্ণার ধারে বসে নির্জনতা অনুভব করা, এসব মুহূর্ত ভ্রমণকারীদের মনে চিরকালীন ছাপ ফেলে যায়। সমুদ্রপ্রেমীদের জন্য অস্ট্রেলিয়া এক স্বর্গ। Bondi Beach, Manly Beach, Sunshine Coast, Whitsunday Island, এসব জায়গায় সূর্য স্নান, সার্ফিং, স্কুবা ডাইভিং, কায়াকিং কিংবা নিঃশব্দে সমুদ্রের দিকে তাকিয়ে থাকার অনুভূতি একেবারে আলাদা। এখানে এসে মনে হয় শহুরে জীবনের ব্যস্ততা, ক্লান্তি, উদ্বেগ all dissolve into the blue waves. নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের দিক থেকেও অস্ট্রেলিয়া সেরা। রাস্তায় নিরাপত্তা বাহিনীর উপস্থিতি, জরুরি নম্বরের সহজলভ্যতা এবং জনসাধারণের সচেতনতা, সবকিছু মিলিয়ে পরিবার নিয়ে ঘুরতে কারো মনে কোনো সংশয় থাকে না। শিশুরা খেলছে পার্কে, দম্পতি হাঁটছে হাতে হাতে, এসব দৃশ্য যেন এক শান্তিপূর্ণ সমাজের পরিচয় দেয়। অস্ট্রেলিয়ার শিক্ষা ও স্বাস্থ্যব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। এখানে পড়তে আসা বিদেশি ছাত্ররা যেমন নিজেদের নিরাপদ ও সম্মানিত বোধ করেন, তেমনি স্থানীয়রাও বন্ধুত্বপূর্ণ আচরণে মুগ্ধ করেন সবাইকে।
শহরের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে জ্ঞানের আলো আর মানবিকতার স্পর্শ। সংস্কৃতিগত দিক থেকেও অস্ট্রেলিয়া অপরিসীম বৈচিত্র্যপূর্ণ। পশ্চিমা সংস্কৃতির আধিপত্য থাকলেও আদিবাসী আবরিজিনালদের ঐতিহ্য এখানে গভীরভাবে মিশে আছে। নানা উৎসব, কার্নিভাল, স্পোর্টস ইভেন্ট সবকিছুতেই জাতিগত বৈচিত্র্য আর ঐক্যের ছাপ পাওয়া যায়। অস্ট্রেলিয়া ডে অথবা National Aboriginal and Islander Day of Observance এর মতো দিনগুলোয় আদিবাসী ইতিহাস ও সংস্কৃতি বিশেষভাবে উদযাপিত হয়। অস্ট্রেলিয়ার আবহাওয়ারও রয়েছে বিশেষ বৈশিষ্ট্য। দক্ষিণে শীতকালে ঠান্ডা, উত্তরে গ্রীষ্মময়, আর সাগরতীরবর্তী এলাকায় বাতাস থাকে মণিমুগ্ধকর। এই ভিন্নতা প্রতিটি অঞ্চলের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস ও উৎসবকে করে তুলেছে বৈচিত্র্যময়। সব মিলিয়ে অস্ট্রেলিয়া যেন এক রঙিন স্বপ্নের দেশ। এখানে প্রকৃতি, আধুনিকতা, সংস্কৃতি, নিরাপত্তা আর মানবিকতার অপূর্ব মেলবন্ধন। যিনি এখানে একবার ভ্রমণ করেছেন, তার মনে চিরকাল রয়ে যায় এই দেশের স্মৃতি। প্রতিটি সূর্যোদয়, প্রতিটি সমুদ্রের ঢেউ, প্রতিটি মানুষের হাসি, সবকিছু মিলে অস্ট্রেলিয়া হয় এক জীবন্ত মহাকাব্য। এই দেশটিকে ভালোবেসে ফিরে গেলে মনে হয়, পৃথিবীর আর কোথাও হয়তো এমন অপরূপ অভিজ্ঞতা নেই। অস্ট্রেলিয়া একবার গেলে বারবার যেতে ইচ্ছে করে।